আসসালামু আলাইকুম, শুভ সকাল। চলেন দেখি আমাদের আমাদের বারান্দার টগর গাছে ফুল ফুটেছে কিনা।
টগর
চলেন। হ্যাঁ, ফুল তো ফুটেছে, দেখেন কত সুন্দর ফুল। আর এই যে এই জায়গায় এই জায়গায় আপনার ফুল ফুটবে আর আর কয়েকদিন পরে। এই আমাদের গাছটা দেখেন একবার কত সুন্দর। আরেকটা আমাদের আমাদের আরেক টগর টগর গাছ আছে, কিন্তু এইটাতে একটা ফুল আছে, এই দেখেন। আরেকটা আছে নিম পাতার গাছ, এই যে দেখেন তুলসী পাতার গাছ, এই যে দেখেন কত বড়। আরেকটা আছে আমাদের পোলাও পাতার গাছ,
সাথে করলা গাছ।
সাথে এটার সাথে এই যে দেখেন আমাদের করলা গাছও আছে, এই যে করলা গাছ। আর আর আমাদের আর পোলাও পাতা আমাদের বিরিয়ানি বানাইতে কাজে লাগে, আর পোলাও এগুলি বানাইতে কাজে লাগে।
পোলাও পাতা, পোলাও পাতা কি কাজে লাগে বলো? পোলাও,
আর ওই যে আমাদের বাড়ির সামনে আপনি আপনারা একটু দেখেন ভালো করে, ওই ওই যে একটা ফুলের গাছ, কৃষ্ণচূড়ার গাছ, ওই যে
কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া ফুলের গাছ বলো।
কৃষ্ণচূড়া ফুলের গাছ।
পোলাও পাতা ডালেও দেওয়া যায়। শেষ করে।
পোলাও পাতার ডালেও দেওয়া যায়।